জায়গাটা আমাদের একদমই পছন্দ হতো না, মনে হতো এটাকে অনেক মিস করি, ওই টাইমগুলোকে খুব মিস করি।
Hello everyone, welcome to a new video. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু হচ্ছে এখানে থেকে। দেখো সকাল থেকে কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে বৃষ্টি শুরু হয়ে নিয়ে আমার তো কোনো উপায় নেই, আমাকে সে যেতে হবে, তাই আমাকে কোনো ওয়েট করলে চলবে না। তাই আমি তাড়াতাড়ি কী করলাম, রেডি হয়ে গেলাম এবং রেডি হয়ে নিয়ে আমি খেয়ে নিয়েছিলাম চা বিস্কুট। চা বিস্কুটটা প্রচুর গরম ছিল, বাট কী করবো, আমার তো তাড়াতাড়ি ছিল, যেতেই হবে, তার জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম।
হ্যাঁ, হয়তো তোমরা বলতেই পারো যে চা তো গরমই হয়, হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু কি বলো তো, আমার সিচুয়েশানটা তখন এমনই ছিল যে আমার যত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে সেটা আমার পক্ষে ভালো হবে। আর আমি খেতে খেতে এটাই ভাবছিলাম যে কখন যে ওয়েদারটা চেঞ্জ হবে, কারণ কি তোমরা ভেবে দেখেছো কখনো যে বৃষ্টির দিনে কোথাও গেলে কিন্তু একদম ভালো লাগে না।
তারপরে দেখি বনুও উঠে চলে এসছে, তা ও সকাল সকালও আমাকে গুড মর্নিং বলে দিল এবং তারপরে আমাকে টাটাও বলে দিল। তো ও প্রথমে প্রচুর লজ্জা পাচ্ছিলো, ও সকাল সকাল ওরকম ভিডিও করলে প্রচুর লজ্জা পায়, তাও আমাকে নিয়ে এসে একটু হামি দিয়ে দিল। তারপরে আমি চলে গেলাম বনুকে টাটা বলে। বুঝতেই পারছিল না যে ও কী করবে, তার জন্য একবার শুয়ে পড়ছি, একবার উল্টিয়ে পড়ছি, কিছু করার নেই। তারপরে ওকে টাটা বলে দিয়ে আমি বেরিয়ে পড়লাম। তারপর নিচে এসে দেখছি পুরো রাস্তা ভিজা। কাকু তারপর স্কুটিটা ঠিক করলো এবং তারপরে কাকুর সঙ্গে আমি বেরিয়ে পড়েছিলাম।
তারপর দক্ষিণেশ্বরে আমি একটু ওয়েট করি, কাকু চলে যায় এবং তারপর আমার বাস চলে আসলে আমি বাসে উঠে যাই। এবং তারপর আমরা দুজনে মিলে অনেক গল্প করেছিলাম, কারণ কি আমরা 3 বছর যে কতটা মুহূর্ত কাটিয়েছিলাম, কীভাবে কী হয়েছিল সব কিছু আমরা আবার মেমোরাইজড করছিলাম, তো অনেক মজাই করছিলাম। তো গল্প করতে করতে দেখো ওয়েদারটা কিন্তু ভালোই ছিল, সকালে বৃষ্টি হলেও এই ওয়েদারটা একটু মোটামুটি ঠিক হয়েছিল। তো আমরা গল্প করছিলাম, বলছিলাম যে এই 3 বছর আমরা কী কী করেছি না করেছি, বা ওই টাইমটাকে কতটা মিস করছি, বা এখন কাজের কী অবস্থা, কী যে কী করবো আমরা কিছুই বুঝতে পারছি না, যে পাস করে বসেই থাকবো না। গল্প করতে করতে আমি ঘাটালে পৌঁছে যাই।
তো এতক্ষণ তো বলছিলাম যে আমার সঙ্গে কে ছিল, তো তোমরা দেখে নাও যে আমার সঙ্গে কে ছিল। ও এতক্ষণ ভিডিওতে আসতে চায়নি। তারপরে ঘাটালে নেমে আমরা ঘাটালে এবং আমরা বলছিলাম যে ঘাটালের রাস্তাটা কতটা চেঞ্জ হয়ে গেছে। তারপর আমি কিনে নিয়েছিলাম কেক এবং এই ভিডিও করার কারণ হচ্ছে আমি ওকে বললাম যে তুই আমাকে একটু ভিডিও করে দে। তারপর আমরা ভিডিও করি এবং চলে আসি। দেখো এই রাস্তাগুলো কতটা চেঞ্জ হয়ে গেছে, আমরা কত কষ্ট করে 3 বছর রিস্ক নিয়ে পার হয়েছিলাম। তো ওই গল্পগুলোই আমরা করতে করতে পৌঁছে
আমরা এনটিএসে পৌঁছে গেছিলাম, বাট তখনও কাজ শুরু হয়নি, তার জন্য আমরা একটু গল্প করে নিচ্ছিলাম। বুঝতেই পারছো অনেকদিন পর সবাই দেখা হচ্ছে, তার জন্য এখানে গোল টেবিল একটা বসে গেছিলো, সবার নিয়ে পিএনপিসি শুরু হয়ে গেছিলো, কার বিয়ে হবে কী হবে সেই গল্পই চলছিল, কী রকম কী ব্যাপার, কবে রেজিস্ট্রেশন পাবে, কবে অ্যাডমিট দেবে, এসবই ভাবনা চিন্তা করছিল। তারপর এই যে চলে এসেছিলো মনীষাদি, তো মনীষাদির বার্থডে ছিল, তার জন্য মনীষাদিকে ওরকমভাবে করা হচ্ছিলো। সবসময় হয়ে থাকে যে ম্যামরা একটা টাইম দেয় আর একটা টাইমে কাজকর্ম হয়ে থাকে, তার জন্য আমরা চলে গেছিলাম নতুন বিল্ডিং এবং সেখানে আমরা গিয়ে একটু বসেছিলাম। তারপরে একটু কাজ সেরে নিয়ে আমরা চলে গেছিলাম খেতে এবং এই হোটেলে আমরা কতবার খেতে এসেছি আমরা সেটাই বলছিলাম যে এসেই হোটেলের কাকুটাকে কত ডিস্টার্ব করতাম, এমনকি আমরা ঝগড়াও করে গেছিলাম। তো তারপরে ওদেরকে খাওয়ার টেস্টটা জিজ্ঞাসা করছিলাম যে বল 3 বছর পরে এসেছিস কেমন খাবারটা হয়েছে। তো খেয়ে নিয়ে ওরা তার জন্য রিভিউটা দিচ্ছিলো যে আর ভাতে ছিল একটা শাকের তরকারি, একটা শুক্তো, আলু ভাজা এবং ডাল। আর এর দেখে বুঝতে পারছো যে টেস্টটা কেমন লাগে। আমরা খেতে থাকি, তোমরা আমার ভিডিওটা like, comment, share, subscribe করে দিও। Thanks for watching.